আসসালামু আলাইকুম। আজ শনিবার ২৭ এপ্রিল ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। বেরিয়ে এলো ওমান দুবাইয়ের বন্যার কারণ, আরও বিপদ বৃদ্ধির আশঙ্কা। চট্টগ্রাম বিমানবন্দরের যৌথ অভিযান, ৯০,০০০ দিরহাম সহ প্রবাসী গ্রেপ্তার। ওমানে বৈশাখী মেলার বর্ণাঢ্য আয়োজন, উৎসবে মাতলেন প্রবাসীরা। মুসল্লিদের সুখবর দিল সৌদি, যে কোনো ভিসায় করা যাবে ওমরাহ। নিখোঁজের পর কেটেছে সাড়ে ৪ বছর, এখনও সন্ধান মেলেনি প্রবাসী মিরাজুলের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চলতি মাসে সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে বৃষ্টিপাতের রেকর্ড ভেঙে যায়। যে বৃষ্টির কারণে মারাত্মক বন্যা ও বিপর্যয় তৈরি হয়েছে তা নিয়ে একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ বেরিয়ে এসেছে। বলা হয়েছে, রেকর্ড পরিমাণ বৃষ্টি মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন উদ্যোগের অধীনে ২১ জন বিজ্ঞানী ও গবেষকের একটি দল আবিষ্কার করেছে, জলবায়ু পরিবর্তনের জন্যই সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে ১০% থেকে ৪০% বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, যা সাধারণত এলনিনোর বছরে ঘটে না। ১৪ ও ১৫ এপ্রিলে ২৪ ঘন্টারও কম সময়ের ব্যবধানে সংযুক্ত আরব আমিরাতে ৭৫ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। বিশ্লেষণে বলা হয়েছে, রেকর্ড বৃষ্টিপাতের পেছনে প্রধান কারণ বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়া। বায়ুমণ্ডল স্বাভাবিকের থেকে ১.২ ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ হলে তা ৮.৪% বেশি আর্দ্রতা ধরে রাখতে পারে, যা ভারী বৃষ্টিপাতের অন্যতম প্রধান কারণ। সৌদি আরবের আবহাওয়া বিশেষজ্ঞ মনসুর আল মাজরুই উল্লেখ করেছেন, দুটি দেশে ভারী বৃষ্টিপাত পৃথক শক্তিশালী ঝড় থেকে এসেছে। সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ায় ঝড়ের মাত্রা আরও তীব্র হয়েছে বলে তিনি জানিয়েছেন। লন্ডনের গ্রান্থাম ইনস্টিটিউটের জলবায়ু বিজ্ঞানের সিনিয়র প্রভাষক ফ্রেডেরিক অটো বলেছেন, গবেষণা থেকে দেখা যাচ্ছে যে এই ঝড়গুলো আরও ঘন ঘন ঘটছে। তার মতে, এলনিনো এপ্রিলের বৃষ্টিতেও অবদান রেখেছে। তিনি জলবায়ু পরিবর্তনের গতি কমানোর গুরুত্বের উপর জোর দিয়েছেন। আন্তর্জাতিক শক্তি সংস্থা বৈশ্বিক উষ্ণতার মাত্রাকে ১.৫ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ করতে নতুন জীবাশ্ম জ্বালানি প্রকল্পগুলো বন্ধ করার উপরে জোর দিচ্ছে। কিন্তু জলবায়ু নিয়ে আলোচনার প্রায় ৬ মাস পরেও দেশগুলো এখনও নতুন তেল ও গ্যাস ক্ষেত্র খুলছে। ফলে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক অঞ্চলে ভয়াবহ বন্যার ঘটনা আরও বৃদ্ধি পাবে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ৯০,০০০ UAE দিরহাম সহ শারজাহগামী এক যাত্রীকে আটক করা হয়েছে। এসব দিরহাম বাংলাদেশি মুদ্রায় ২৭ লাখ টাকা বা $২৩,৬৮৪ সমান। শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে গোপন তথ্যের ভিত্তিতে এনএসআই চট্টগ্রাম বিমানবন্দর টিম এবং বিমানবন্দর শুল্ক গোয়েন্দা যৌথভাবে তাকে আটক করে। শাহ আমানত বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, কায়সার হামিদকে বিমানবন্দরের আন্তর্জাতিক অ্যান্টি হাইজ্যাকিং গেটে তল্লাশি করা হলে তার কাছে ৯০,০০০ দিরহাম পাওয়া যায়। এ সময় গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে পতেঙ্গা মডেল থানায় মামলা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের মাটিতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে Pohela Boishakh উদযাপন করেছে Bangladesh social club Oman. Gulf এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় শুক্রবার বিকেল ৩টা থেকে ৫ তারকা বিশিষ্ট আল নাহাদা রিসোর্টে নানা পর্ব দিয়ে সাজানো হয় এই অনুষ্ঠান, যার মূল আকর্ষণ ছিল সাংস্কৃতিক পর্ব। গানের তালে উন্মাদ হয়ে নেচেছেন প্রবাসী তরুণ তরুণীরা। এদিন বর্ষবরণ উপলক্ষে নাচ গানের পাশাপাশি খেলাধুলা ও কুইজের আয়োজন করা হয়। অংশ নেন হাজারেরও বেশি প্রবাসী। পরিবারগুলো একে অন্যের সঙ্গে খোশ গল্প আড্ডায় মেতে ওঠে, পরিণত হয় বাঙালির মিলন মেলায়।
খাবার, পোশাক, গান বাজনা, নাচ গান ইত্যাদির মাধ্যমে আমাদের সংস্কৃতি প্রকাশ করে থাকি। বৈশাখ আছে বলেও হাজার বছর পরও আমরা গর্ব করে বলতে পারি আমরা বাঙালি।
অনেক খুব আনন্দ এনজয় করতেছি আমরা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সোহার, ওমানের সোহার থেকে।
এখান থেকে 200 কিলোমিটার দূরে,
অলমোস্ট 200 কিলোমিটার।
প্রবাসের মাটিতে আমাদের আগামী প্রজন্মকে বাংলার কৃষ্টি এবং সংস্কৃতিকে তাদের বুকে ধারণ করাই আমাদের লক্ষ্য।
তো সকলের পক্ষ থেকে আমরা আসলে সোশ্যাল ক্লাবকে ধন্যবাদ দেব।
তো আজকের এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য এবং আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য সোশ্যাল ক্লাবের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কি নাম তোমার? মাইমুনা। মাইমুনা, কি কিনেছো তুমি?
মেলায় ছিল দেশের প্রতিটি অঞ্চলের ঐতিহ্যে সমৃদ্ধ খাবারের দোকান, অগণিত দেশীয় পণ্যের সমাহার, ছিল পিঠা, মেহেদি কর্নার ছাড়াও শপিংয়ের সুবিধা। সংশ্লিষ্টরা বলছেন, ওমানের মাটিতে এই বৈশাখী মেলায় প্রমাণ করেছে যে দেশীয় সংস্কৃতি বিকাশে প্রবাসীরা কতটা আন্তরিক।
সবে মাত্র থেকে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমরাহ পালনে আগ্রহী মুসল্লিদের বড় সুখবর দিয়েছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, এখন থেকে যে কোনো ভিসা নিয়ে সৌদিতে আসলেই ওমরাহ করা যাবে, অর্থাৎ শুধুমাত্র ওমরাহ ভিসার প্রয়োজন হবে না। এ ব্যাপারে সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয় মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে বলেছে, যে কোনো ভিসা নিয়ে যে কোনো দেশ থেকে আসা ব্যক্তিরা সুন্দর ও আরামদায়কভাবে ওমরাহ পালন করতে পারবেন। মন্ত্রণালয় বলেছে, ফ্যামিলি, ট্রানজিট, লেবার এবং ই-ভিসাধারী সবাই কোনো বাধা ছাড়া ওমরাহ পালন করতে পারবেন। হজ ও ওমরাহ মন্ত্রণালয় এ ব্যাপারে বলেছে, ভিসা যাই হোক ওমরাহ করার সুযোগ আছে। সৌদি আসার পর দেশটির সরকারি নুসুক অ্যাপের মাধ্যমে ওমরার অনুমতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া নির্দিষ্ট সময়ের মধ্যে ওমরাহ করার অনুরোধ জানিয়েছে হজ ও ওমরাহ মন্ত্রণালয়। নুসুক অ্যাপের মাধ্যমে বিভিন্ন সেবা নিশ্চিত করা হয়, যার মধ্যে রয়েছে বাসস্থানের ব্যবস্থা করা, ওমরার পরিকল্পনা সাজানো এবং মদিনায় ভ্রমণ করা। সৌদির বাইরের মুসল্লিরা যেন নির্বিঘ্নে এবং সুন্দরভাবে ওমরাহ করতে পারেন, সেজন্য সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। এদিকে হজ নিবন্ধনে দালাল চক্র থেকে সতর্ক করেছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। তারা অনুরোধ করেছে, হজ নিবন্ধনে কেউ যেন দালাল চক্রের সহযোগিতা না নেয়। প্রয়োজনে মন্ত্রণালয়ের নুসুক অ্যাপটি ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। শনিবার ইসলামিক ইনফরমেশনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নিখোঁজের ৪.৫ বছর পরও সন্ধান মেলেনি মালয়েশিয়া প্রবাসী মিরাজুল মণ্ডলের। বাবা মা পথ চেয়ে থাকেন ছেলে আসবে বলে। ছেলের খোঁজে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, জনশক্তি ব্যুরো, মালয়েশিয়ায় হাই কমিশনার, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েও কোনো প্রতিকার পাচ্ছেন না বলে অভিযোগ ভুক্তভোগী পিতামাতার। সংসারকে সচল করতে একমাত্র ছেলে মিরাজুল মণ্ডলকে মালয়েশিয়ায় পাঠিয়েছিলেন বাবা মা, কিন্তু ছেলে হারিয়ে এখন নিঃস্ব তারা। মিরাজুল মণ্ডলের বাবা দুলাল হোসেন জানান, ২০১৮ সালের মার্চ মাসে ঢাকার মের্সাস ক্যাথারসিস ইন্টারন্যাশনালের মাধ্যমে মালয়েশিয়ায় পৌঁছানোর পর একটি কোম্পানিতে সাধারণ কর্মী হিসেবে যোগ দেয় মিরাজুল। প্রায় ১.৫ বছর ভালোই চলছিল। একদিন মিরাজুল ফোনে জানান, তার রুমমেট পাবনার মিলন, কুমিল্লার ফরহাদ ও ব্রাহ্মণবাড়িয়ার সজীব নামে তিনজন তাকে নির্যাতন করে টাকা পয়সা কেড়ে নেয়, এমনকি মেরে ফেলারও হুমকি দিত তারা। এর এক পর্যায়ে ২০১৯ সালের নভেম্বর মাস থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে এজেন্ট স্বপন এবং স্থানীয় দালাল মজনু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করলে ৪ লাখ টাকা নিয়েও কোনো সন্ধান দিতে পারেনি। সম্প্রতি মালয়েশিয়ায় হাই কমিশনের ফেসবুক পেজে মিরাজুল মণ্ডলের ছবিসহ তার সন্ধানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে তার সম্পর্কে তথ্য দিতে মালয়েশিয়ায় বসবাসরত সকল নাগরিকের প্রতি অনুরোধ করা হয়।
দর্শক, এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।